রোল।
রাত পোহালেই ব্রিগেড প্যারেড গ্রাউন্ড থেকে 2026-এর বিধানসভা নির্বাচনের প্রস্তুতি শুরু করবে বামেরা। এই রাজনৈতিকভাবে এই ব্রিগেড প্যারেড গ্রাউন্ড বহু ইতিহাসের সাক্ষী। এই মঞ্চ থেকেই উত্থান হয়েছে বহু রাজনৈতিক দলের, এই মঞ্চ থেকেই বহু রাজনৈতিক দলের পথ চলা শুরু হয়েছে। সেখানেই বামেদের আগামীকালের ব্রিগেড প্যারেড গ্রাউন্ডের সভা। এই মঞ্চ থেকেই 2026-এর আনুষ্ঠানিক প্রস্তুতি শুরু করবে বামেরা। যখন শাসক দল এসএসসি এবং আরজি কর নিয়ে ব্যতিব্যস্ত, সেই রকম একটি পরিবেশে বামেদের পক্ষ থেকে ব্রিগেড প্যারেড গ্রাউন্ড তাদের কাছে একটা অ্যাসিড টেস্ট। এই মঞ্চ থেকেই কি বামেরা ঘুরে দাঁড়াতে পারবে 2026-এর বিধানসভা নির্বাচনে, নাকি গত কয়েকটি নির্বাচনের মতো তাদের ভোটবাক্স শূন্য থাকবে? তার জন্য অপেক্ষা করতে হবে আরও কয়েকটা দিন।